Yeah. <laughs>

কি মারামারি করতে চান বাদ দিয়ে জায়গা দিয়ে তুই জন্য দুই রকমের পোশাক নেমে বসেন কার মারামারি সামনাসামনি করে এখানে দরকার নেই করতে চান কারা কারা করবেন হাত তুলে

বাইরে আমাদের কাছে প্রশাসন একটু নিরাপত্তার সহযোগিতা করে যে যেটা সত্যি জামাত বিএনপি যে শিবির যেখানে থাকে সেখানে প্রশাসনের ঝুঁকি কমে যায় পরিশ্রম কমে যায় এবং না থাকলেও চলে এই একটা বিশ্বাস আমি নিজের থেকে দুঃখিত এটা যে আমার তখন সাক্ষাৎকার চলছে আমার কাগজপাতি তখন যাচাই চলছে বাসে চলছে এখন শোনা মাত্রই টিম তিনি আমাকে অনুরোধ করলেন যে আপনি বললে শান্ত হয়ে যাবে আপনি ঠিক আছে স্থগিত রাখি আপনি বাইরে যান একটু বাস এই বিশ্বাসটা আছে আমি এসে থামাইলাম সবাই থামলো চুপ হলো কিন্তু এর মধ্যে আবার আবার বাকি অংশ পরীক্ষা দেওয়ার জন্য গেলাম সাক্ষাৎকারে এর মধ্যে শুনি যে মাথা ফাটাফাটি হয়ে গেল যে কি কোন মহিলা কার মাথা ফোনটা গেলাম এরই বোনের মাথায় এটা নিয়ে আবার শান্ত হওয়ার পরে উত্তেজিত হয়ে গেল নুরুজ্জামান সাহেবের যদি সংশ্লিষ্টতা থাকে তাকে কিন্তু গ্রেপ্তার করা হবে আর আরেকটি বিষয় এখানে আমরা আনরেস্ট বা একটা মব সৃষ্টি হয়ে যাচ্ছিল সেটা থেকে আমরা নিরাপদ দূরত্বে অডিট টিমকে সরিয়ে নিচ্ছি নুরুজ্জামান সাহেবকে সরিয়ে নিচ্ছি মূলত হচ্ছে আমরা ন্যায় বিচারের স্বার্থে এখানে কেউ যদি অন্যায় করে থাকে অন্যায়ের বিচার হবে কিন্তু কেউ যদি অন্যায় না করে থাকে সেই জন্য অন্যায়ভাবে অন্য অনেক জো প্রতি শিকার না হয় সেটাও কিন্তু রক্ষা নিশ্চিত করা আমাদের দায়িত্ব সেই জন্য নিয়ে যাচ্ছি থানায় আটক থাকবে রুজামান সাহেবের বিরুদ্ধে যদি স্পেসিফিক অভিযোগ পাই তাহলে হয়তো আহ ওসি সাহেবকে বলা হয়েছে তখন তাকে গ্রেপ্তার